ভাই।
হ্যাঁ ভাই,
অনেক ভাই বলে একটু ট্রিটমেন্ট দেন ভাই, অনেকে সবুজ পায়খানা, চুনা পায়খানা, ক্যালসিয়ামের অভাব ভাই, এটার জন্য কি করবেন বলেন তো?
এটার জন্য খুব একটা ভালো ওষুধ আছে ভাই, যা আমি এ পর্যন্ত করে আসছি।
হুম।
যে এটা হচ্ছে আপনার বদহজম, চুনা পায়খানা, সবুজ পায়খানা, রক্ত পায়খানা।
কি কি রোগ, কি কি রোগের? হ্যাঁ, হ্যাঁ,
আবার অনেক সময় ওষুধ খাওয়াইতে হয় কিন্তু ভালো হয়ে যায় কবুতর, টাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ক্যালসিয়াম হবে, এটার মধ্যে এটাই আছে।
এর নাম কি এটা?
এই ওষুধটার নাম হচ্ছে একটা মানুষের ওষুধ, আপনার ক্যালবো 500।
হ্যাঁ, ক্যালবো 500।
জি।
500 তো আর এটা পুরোটা খাওয়াইতে পারবো না নাকি?
হ্যাঁ না, এটা চার ভাগের এক ভাগ, সকালে একবার, রাত্রে একবার।
হ্যাঁ হ্যাঁ, তাই মানে সকালে একবার রাত্রে একবার, কয়দিন খাওয়াইতে হইবে এটা?
হ্যাঁ, রাত্রে একবার। এটা 5 দিন।
5 দিন।
জি, এটা মানুষের 5 টাকা পিস।
মানুষের ওষুধ ক্যালবো 5 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো একটা ওষুধ। চুনা পায়খানা, সবুজ পায়খানা, বমি করতেছে, খাওয়াই দিবে, সাথে সাথে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
অনেকে এটা জানে না।
অনেকে জানে না।
না,
ওকে, আপনি কতদিন ধরে আছেন কবুতরের সাথে?
কবুতরের সাথে আপনি 28 থেকে 30 বছর।
ওকে, ধন্যবাদ।